প্রথাগতভাবে পড়াশুনো নয়, ভালোবেসে পড়তে হবে। সর্বক্ষণের সঙ্গে ছিল বই, খাতা এবং পড়াশোনা। খুব সুন্দর গান গাইতে জানে, তার গলায় বারংবার মুগ্ধ হয়েছেন বহু শ্রোতা। এবার সেই খুদে সঙ্গীত শিল্প অহন চক্রবর্তী চারশো অষ্টআশি নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান অধিকার করেছে। আগামী দিনে সংখ্যা তথ্য নিয়ে পড়াশুনো করতে চায় সে। খড়দহ রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র অহন, তার এই সাফল্যে খুশি গোটা পরিবার সহ পরিজনরা।
প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল, আর তাতে রাজ্যের মধ্যে বলা যেতে পারে নবম স্থান অধিকার করেছে অহন চক্রবর্তী। অহন আমার সাথে রয়েছে এই মুহূর্তে। অহন, কিরকম লাগছে? এই ফল কি প্রত্যাশিত ছিল নাকি আরো বেশি কিছু?
না, ভালো পরীক্ষা দিয়েছিলাম, আশা করেছিলাম ভালোই হবে, মানে এরকমই এক্সপেক্ট করেছিলাম।
না মানে এর থেকে বেশি কিছু কি এক্সপেকটেশন ছিল?
না, খুব একটা এই নিয়ে ভাবিনি, মানে পরীক্ষা ভালো দেওয়া হাতে ছিল, তারপরে আর খুব একটা ভাবিনি।
এই সাকসেসের পিছনের জার্নিটা, মানে কতটা সময় ধরে পড়াশোনা করেছো কিংবা প্রথাগত পড়াশোনার বাইরে নিজের মতো করে পড়াশোনা কিভাবে করেছিলে প্রিপারেশন?
মানে আমি ওরকম রুটিন বানিয়ে, মানে ওরকম ফিক্সড টাইম ছিল না, যতক্ষণ ভালো লাগতো পড়তাম। ওই স্কুলে না গেলে আট দশ ঘন্টা বা হয়তো তার একটু বেশি হতো। আর ম্যাক্সিমাম টাইমটা অঙ্কই করতাম, মানে হ্যাঁ, মানে আর বাকিগুলো একটু হয়তো নেগলেক্ট হয়েছে, কেমিস্ট্রিটা একটু বেশি নেগলেক্ট হয়েছে।
ফেভারিট সাবজেক্ট? চারশো অষ্টআশি নম্বর পেয়ে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অহন চক্রবর্তী, যে রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র এবং স্কুলের তরফে অহনের গলার গানও সব শিক্ষক শিক্ষিকারা খুব ভালোবাসে, পছন্দ করে, তাই তো?
হ্যাঁ, গান শিখি।
মানে রেগুলারলি চর্চা হয় গান নিয়ে?
মানে রেওয়াজ একটু কম হচ্ছে দু বছর ধরে।
যারা পরীক্ষার্থী তাদের জন্য তোমার পক্ষ থেকে কি বার্তা থাকবে, তাদের কি পরামর্শ দেবে?
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে মানে ইলেভেন টুয়েলভে ম্যাক্সিমাম লোকেরই অ্যাটলিস্ট সায়েন্স স্ট্রিমে মানে এইচএস কম লোকেরই মানে খুব একটা গোল থাকে, মানে অন্যান্য কমিটমেন্ট থাকে, জেইই, নিট, আইএসআইসিএমআই বা অলিম্পিয়াড, মানে সেই সবের প্রিপারেশান ঠিকঠাক করে নিলে আমার মনে হয় না এইচএসে খুব একটা বাজে কিছু করা সম্ভব আর কি।
হুম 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 হুম
এইচএসে ভালো হওয়াটাই স্বাভাবিক, মানে সেই সব পড়া ঠিকঠাক করে সিনসিয়ারলি করলে।
সেক্ষেত্রে কি কোচিং এর উপরই বেস করা প্রয়োজন নাকি স্কুলের পড়াশোনাটা মেনলি ফোকাস করলেই সাকসেস হওয়া যায়?
মানে অ্যাকচুয়ালি এইচএসে তো খুব একটা প্রবলেম সলভিং বেসড না, মানে প্রবলেম সলভ বেশি করলে হয়তো মানে এইচএস এইচএস নিয়ে তেমন মাথা ব্যথার দরকার হয় না।
ভালোবেসে পড়তে হবে।
মানে এইচএসের পড়াটা এইচএসের জন্য খুব একটা সাফিসিয়েন্ট না।
মানে বোঝাই যাচ্ছে সব সময় পড়াশোনার চর্চাটা থাকতো অহনের মধ্যে, যার জন্য সেই ভয়টা ছিল না যে এইচএস পরীক্ষা হিসেবে সেই ভয়টা ছিল না, তাই তো?
না না না।
ভবিষ্যতে কিভাবে কেরিয়ার করার কথা ভাবছো?
আমি আইএসআই এ বিস্ট্যাট করতে চাই, বিস্ট্যাট, এমস্ট্যাট, আর তারপরে স্ট্যাটিস্টিক্স নিয়েই রিসার্চ করার ইচ্ছা আছে, কিন্তু সে বিষয়ে খুব একটা রিজিড নই এখনও। মানে হ্যাঁ হ্যাঁ আমি আইএসআইয়ের জন্য মানে কোচিং নিতাম।
এখন অবধি কি কোনো প্রিপারেশন বা কনসাল্ট করা,
হ্যাঁ হ্যাঁ, মানে প্রিপারেশান আর কি, মানে এন্ট্রান্সও সামনে।
প্রিপারেশন স্টার্ট?
মানে।
একদমই শুভ কামনা রইল অহনের জন্য, ভবিষ্যতে আরো অনেক বড় হোক এমনটাই কামনা করা যায়। ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, samay kolkata।